আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি গমের আটা দিয়ে সেমাই তৈরি করব। তার জন্য এই যে গরম পানি দিয়ে কাইটা তৈরি করে নিয়েছি। এখন আমি চিকন চিকন করে লম্বা লত তৈরি করে নিব। তারপরে আমি এই সেমাইগুলা কেটে নেব। এই যে দেখেন, এরকম সাইজে আমি কতগুলা লম্বা লম্বা করে লত তৈরি করে নিচ্ছি। তো এখন আমি সেমাইগুলা কেটে নিচ্ছি। আমাদের অঞ্চলে এগুলাকে সেমাই বলি, আবার কিছু কিছু অঞ্চলে এই ছোট ছোট দানার যে পিঠাগুলা এগুলাকে কেউ চুই পিঠা বলে, কেউ সেমাই পিঠা বলে, কেউ আবার জামাই পিঠা বলে। যার যার অঞ্চল ভেদে এই এটাকে একটা নাম দেওয়া হয়েছে। তো আমরা আমাদের অঞ্চলে এটাকে সেমাই বলি। সেমাই কাটা শেষ। এখন আমি সেমাইগুলো যাতে লেগে না যায় তার উপরে আমি একটু আটা ছিটিয়ে দিয়েছি। তারপর আমি নর্মাল ফ্রিজে অল্প সময়ের জন্য রেখে দিব। তো এটা কিন্তু গমের আটা দিয়ে তৈরি করা হয়েছে। এখন আমি সেমাইগুলো রান্না করার জন্য দুধ জাল করে নিচ্ছি পরিমাণ মতো। তার মধ্যে সেখানে আমি একটু লবণ, এখন আমি তেজপাতা, হাল এবং গোটা দিয়েছি। একটু লবণ না দিলে কিন্তু স্বাদ ভালো হয় না। তো এখানে আমি কিশমিশ দিয়েছি। এখন আমি পরিমাণ মতো চিনি দিচ্ছি। যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেই পরিমাণ চিনি দিয়ে রান্না করে নিতে পারেন। এখন আমি নারকেল দিচ্ছি। এগুলো আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে। এখন সেখান থেকে খুলে দিয়ে দিলাম। তো আপনারা চাইলে এরকমভাবে নারকেল খোদাই করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, যখন খুশি তখনই ব্যবহার করতে পারেন। তো এখন আমি সেমাইগুলা ছেড়ে দিচ্ছি। আমি অল্প অল্প করে সেমাইগুলা দিব আর ভালো করে নাড়াচাড়া করব, না হলে আবার ভিতর ডেক্সির নিচে লেগে যেতে পারে। যে দেখেন, সেমাই দিচ্ছি আর নাড়ছি যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। এই সেমাইগুলো রান্না করার সময় একটু সাবধানতার সঙ্গে রান্না করতে হয়। যদি একসাথে আপনি দিয়ে দেন সবগুলা, তাহলে দুধের মধ্যে পড়ে এটা একসাথে চাক্কা হয়ে যাবে। তাই আমি অল্প অল্প করে দিচ্ছি আর নাড়ছি। তো আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে, আমার M S T Rubna T V YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। এই যে দেখেন, আমি আস্তে আস্তে দেওয়ার কারণে এই যে দেখেন একটার সঙ্গে কিন্তু একটা লেগে নাই, একদম জলজল আছে। এই যে আমার সেমাই রান্না হয়ে গেল। রান্না করার পরে আমি দেখাচ্ছি, এই যে দেখেন, এখন এটাকে আমি নেড়ে চেড়ে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর জলজলা হয়েছে। এই যে দেখেন, এখন আমি একটু খেয়ে বিসমিল্লাহ করে খাচ্ছি।
তো অনেক স্বাদ হয়েছে সত্যি। এই সোয়াই খেতে কিন্তু খুবই স্বাদ হয়েছে। এই সোয়াই কিন্তু অনেকে চালের গুঁড়া দিয়ে তৈরি করে। তো চালের গুঁড়া দিয়ে তৈরি করলে খেতে যেরকম স্বাদ হয়, আজকে আমি যে গমের আটা দিয়ে তৈরি করেছি খেতে কিন্তু কম স্বাদ হয়নি, অনেক স্বাদ হয়েছে। তো চালের গুঁড়ার চেয়ে এই সোয়াইটা কিন্তু খেতে খুবই ভালো ছিল, মানে গমের আটার এই সোয়াইটা। তো এটা কিন্তু সহজ নিয়মেই তৈরি করা হয়েছে। আপনারা চাইলে এভাবে বাসায় আটা দিয়ে কিংবা ময়দা দিয়ে আপনারা এই সোয়াইটা তৈরি করতে পারেন। করে দেখবেন খেতে খুবই ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।